আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এক বোন কাঁদতে কাঁদতে প্রশ্ন করলেন, আমার স্বামী প্রবাসী, অনেক দিন হয় ফিরেনি, আমার ভিতরের চাহিদা আমাকে অস্থির করে তোলে, আমি কি করব? প্রিয় ভাই ও বোন, এটা লজ্জার কিছু নয়, বরং বাস্তবতা। ইসলাম কখনো বাস্তবতা থেকে মুখ ফিরিয়ে দেয় না, বরং ইসলাম আমাদের শিখায় কীভাবে হালাল পথে চাহিদা পূরণ করতে হয়। প্রথমত, স্বামীর সঙ্গে নিয়মিত রোমান্টিক কথা বলা, ভিডিও কল করা, ভালোবাসা প্রকাশ করা, সবাই হালাল এবং এতে ভালোবাসা বাড়ে এবং গুনাহ থেকে বাঁচা যায়। দ্বিতীয়ত, বেশি চাহিদা হলে রোজা রাখা খুবই উপকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যার পক্ষে বিবাহ সম্ভব নয় সে যেন রোজা রাখে, কেননা রোজা যৌন ইচ্ছা কমিয়ে দেয়। সহিহ বুখারী। তৃতীয়ত, সবচেয়ে বড় শক্তি হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহ বলেন, যে আমার ভয় রাখে আমি তার জন্য সহজ পথ খুলে দেই। সূরা তালাক আয়াত দুই। কাজেই নিজের ইমান ধরে রাখার চেষ্টা করুন। এই কষ্টের প্রতিদান জান্নাতে অনেক বড় হবে ইনশাআল্লাহ। এখন আসি যেসব জিনিস হারাম। পরপুরুষের সঙ্গে টাচ কল, ভিডিও দেখা কিংবা নিজের শরীরের প্রতি ভুলভাবে আচরণ করা, এসব গুনাহ। এগুলো করলে শান্তি আসে না, বরং গুনাহ বাড়ে, বিবাহ জীবন দুর্বল হয়, আল্লাহর রহমত সরে যায়। তাই সবার আগে নিজেকে ব্যস্ত রাখুন, নামাজ, কোরআন, রান্না, সেলাই, ছোটোখাটো কাজ দিয়ে। দিনে একবার হলেও আল্লাহর কাছে হাত তুলুন, হে আল্লাহ, আমার স্বামীকে হালালভাবে আমার কাছে ফিরিয়ে দাও, আমাকে ধৈর্য দাও, আমাকে গুনাহ থেকে বাঁচাও। আল্লাহ আপনাকে একা ফেলবেন না, তিনি জানেন আপনি কতটা কষ্টে আছেন। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। প্রিয় মা ও বোনেরা, আপনাদের স্বামী, যাদের স্বামী প্রবাসে আছে, আপনারা নিয়মিত নামাজ পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন এবং পরপুরুষের সঙ্গে কথা বলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।